আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, লং ভিডিও, আসলে সময়ই পাচ্ছি না। আর আমি আবার হাল ছাড়ছি না, কারণ আমার ভিডিওতে ভিউজ খুব কম আসে। তারপরও চেষ্টা করি চালিয়ে যেতে, একদিন সফলতা আসবেই নিশ্চয়ই। আজকে সকাল থেকে খুব বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে আমার মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, ওর আবার পরীক্ষা শুরু হয়েছে। তো বাসায় এসে আমি একটা রেসিপি করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সব সময় আমরা যেভাবে রান্না করি, আজকে যে মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ভেন্ডি আর ধুন্দল দিয়ে। আমাদের সিলেটের ভাষায় এটাকে ঢেঁড়স আর পুরল বলে। তো আমি এই দুইটা একসাথে, এই দুইটা দিয়েই মাছের তরকারিটা রান্না করব। তো আমার ফ্রিজে এই মাছগুলোই ছিল, আর বেশি নাই। তো আমি যেভাবে মাছের তরকারি রান্না করে সব মশলা দিলাম, হলুদ, পেঁয়াজ, রসুন বাটা আর ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিছু দেইনি। এগুলো কষিয়ে তারপর প্রথমে আমি পুরলগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা ধুন্দল বলেন অনেকেই, তো আমরা সিলেটে পুরল বলি। তো পুরলগুলো কিছুক্ষণ কষানোর পর আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব, আর কি ভেন্ডিগুলো দিয়ে দিব। তো একসাথে দুইটা দিয়ে দিলে অনেক সময় ভেন্ডিটা গলে যায়, তো ভালো লাগে না। তো কিছুটা সেদ্ধ হওয়ার পর আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, তবে আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। আর এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। জানি না সবাই পছন্দ করবে কিনা, কিন্তু আমার খুবই পছন্দের একটা রেসিপি। তাই রান্না করতে করতে ভাবলাম যে শেয়ার করি। আর অনেক দিন থেকে রান্নার ভিডিও দেওয়া হচ্ছে না। আমি একটু খুব বিজি কিছুদিন থেকে, বাচ্চাদের পরীক্ষা চলতেছে, আর অসুস্থও ছিলাম কিছু, আর বাড়িতেও ছিলাম। যাই হোক, তো এভাবে আমার রান্নাটা মোটামুটি হয়ে যাচ্ছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছ আমার আজকে, এই মাছগুলোকে আমি একটু ছোটো করে কেটে নিব, আর সাথে মাছের মাথাও আছে মাছের সাথে। তো এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে এগুলোকে ভেজে নেব। তো আমার মাছগুলো একটু ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। তো আমি মাছগুলোকে একটু মাঝারি আকারে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভেজে নিলে মাছের স্বাদটা পাওয়া যায় না। তো আমি ভেজে নিচ্ছি, আর এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে যাচ্ছে। তো এই তরকারিটা কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এদিকে আমার কষানো শেষ প্রায়, আমি এখন মাছগুলো দিয়ে দিব। আর দেখেন কালারটাও সুন্দর আছে এখনও, কারণ আমি ঢেঁড়সটা পরে দিয়েছিলাম, তাই ঢেঁড়সের রঙটাও ঠিকঠাক আছে। তো এখন মাছগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর একটু ধনে পাতা দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আজকে আমার বাসায় ধনে পাতা নেই। টবের মধ্যে কিছু আছে, মাঝে মাঝে আমি বেশি দরকার পড়লে টব থেকে নিয়ে আসি। আমার বারান্দায় যে টব, ওখানে কিছু ধনে পাতার চারা আছে। তো মোটামুটি আমার রান্না শেষ পর্যায়ে, মাছগুলো দেওয়ার পর আরও দু এক মিনিট আমি চুলাতে রেখে জাল করব। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার জন্য ভালোবাসা রইল। আমার চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে আমার বারান্দার টব থেকে এই ধনেপাতাগুলো দিয়েছি, তো ধনেপাতা দিলে বেশি ফ্লেভারটা আর একটু ভালো লাগে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বাই, আল্লাহ হাফেজ।